আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। কালকে খুব বৃষ্টি হয়েছিল। চলুন আজকে দেখেন এই যে বৃষ্টির কারণে কীরকম জল হলো রাস্তার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মেন রোড। মেন রোডের মধ্যে কীরকম জল জমেছে। খুব বৃষ্টি হয়েছিল, মানুষ গাড়ি ঘোড়া চালাতে পারছিলেন না এবং উপরে গাড়ি ঘোড়া সুন্দর করে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। সামনের দিকে এগোবো এবং আপনাদেরকে দেখাবো যে কীরকম বৃষ্টির কারণে জল রাস্তার মধ্যে জমে রয়েছে।
গাড়িটা আবার ব্যাক করে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কীরকম কষ্ট করছে এবং দোকানগুলো ঠিকমতো খুলতে পারতেছে না। এক জিনিস দেখাচ্ছে আপনাদেরকে যে মানুষ, আমরা সাধারণত ইন্ডিয়াতে গুড় বানাই, যেটা মানুষ কি দিয়ে যে একটা জিনিস বানিয়েছে, বানিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতেছে। এই দেখতে পাচ্ছেন মানুষ হাঁটে হেঁটে যেতে পারতেছে না এবং গুড় বানিয়ে যাইতেছে। এক ব্যক্তি সাইকেল দিয়ে যাইতেছে, এক জায়গা থেকে অন্য জায়গা পার হইতেছে। এরকম দৃশ্য, একদিন এরকম বৃষ্টি দেওয়ার কারণে জল খুবই জমেছে, জমার কারণে মানুষ চলাফেরা করতে খুব একটা সমস্যা হচ্ছে। চলুন সামনের দিকে এগিয়ে এবং অন্য জায়গাগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন গাড়িগুলো কীরকম এক চাকা, পিছনের চাকা দুটো জলের নিচে রয়েছে। এই সামনে দেখতে পাচ্ছেন এটা মেন রোড।
অন্য ভিডিওতে দেখা হবে।